করিম সাল্লাহ বলেছেন আল্লাহ আকাশের নিচে জমিনের উপরে খাদিজার মতো উত্তম মহিলা আর নাই হাজরত আয়সা বলেন নবীজি একদিন আমার এক রাতে আমার কাছে ঘুমানো ছিলেন আমি ঘুম থেকে জেগে দেখি নবীজি নাই মনে মনে চিন্তা করলাম কোথায় গেলেন বোধহয় অন্য কোন স্ত্রীর ঘরে গেছেন আমি চুপিসারে খোঁজ দিতে লাগলাম কোনো ঘরে খবর পেলাম না পরে দেখতে পেলাম রিয়াদুল জান্নার ভিতরে বসে নবীজি দুই হাত উঁচু করে কি যেন বলেন আর কান্দেন আমি পিছনে গিয়ে হাত তুললাম শুনতে পেলাম নবীজি মনোজাত করতে করতে এক পর্যায়ে গিয়ে বলছেন রব্বুল আলামিন আমিন কেয়ামতের ময়দানে যেদিন বাপ তার সন্তান হারায় ফেলবে মা তার সন্তান হারিয়ে ফেলবে সন্তান মায়ের চিনবে না ওই দিন ওই কঠিন হাসরের ময়দানে আমি যেন আমার না বলছেন একটা বুড়ির পঁচিশ বছর বয়সে চল্লিশ বছরের বুড়ি এই বুড়ির কথা এখনো আপনার মনে জাগে এর থেকে ভালো কুমারী মেয়ে তো আপনি বিবাহ করেছেন নবীজির মুখখানা মলিন হয়ে গেল আল্লাহর নবী বলেন খাদিজা সম্পর্কে কেমন কথা জীবনে কোনো দিন তুমি আমার সামনে আর এরকম বলো না কারণ হলো তোমরা সবাই আমার সুদিনের স্ত্রী আর খাদিজা আমার এমন সমার স্ত্রী যখন মক্কা নগরীতে মোহাম্মদের পা রাখার জায়গা ছিল না সমস্ত সম্পাদ উজ্বল করে দিয়েছে আমার জন্য ইসলামের জন্য না খেয়ে থেকেছে রাতের পর রাত দিনের পর দিন আরবের সব থেকে ধনশালিনী নারী সমস্ত সম্পদ উজাড় করে দিয়েছেন আল্লাহ দিনের জন্য হাজরত আয়সা বলেন আমাদের ঘরের ভিতরে তেমন গোস্ত রান্না বান্না খুবই কম হতো আপেটা অনাহারে অর্ধাহারে আমাদের দিন চলত যেদিন কোনো ভাগ্যক্রমে কোনো গোশত আসতো অথবা কোনো ছাগল দুম্বা জবা হতো নবীজি ভাগ করে স্ত্রীদের ঘরে ঘরে দিয়া নিজে একটা পটলার ভিতরে কয়েক টুকরা গোস্ত নিয়ে মদিনার রাস্তায় ঘুরে বেড়াতেন খাদিজার কোন বান্ধবী পাওয়া যায় নাকি খাদিজার কোন আত্মীয়া কোন বান্ধবী পাওয়া যায় নাকি প্রিয় ভাই স্ত্রীদেরকে ভালোবাসতেন হাদিস থেকে শোনাচ্ছি হাজরত আয়সা কুমারী মেয়ে তাকে বিয়ে করেছেন নবী করিম সাল্লা গভীর রাত চাঁদনি রাত রাত নবীজি বলছেন আয়সা চলো আমরা একটু পায়চারি করে আসি মরুভূমির ভিতরে গিয়ে বললেন ওই যে একটা জিনিস দেখা যায় চলো তো দৌড় মারি কে আগে যায় দেখা যায় বিশ্বনবী স্ত্রীর মনোরঞ্জনের জন্য দৌড় প্রতিযোগিতা করতেছেন তাও সব আনালো করে না। দৌড়া হজরত আয়সা না তিনি আগে চলে গেলেন রসুল্লাহ পিছনে পড়ে গেল হজরত আয়সা খুব আনন্দ করলেন দেখলেন আপনি কিন্তু দৌড়ে আমার সাথে পারলেন না বাস এর কয়েক বছর পর আর দিন এইভাবে দৌড়ের প্রতিযোগিতা হলো রাতের বেলায় আজকে হজরত আয়েশা বলছেন ওই দিনের তুলনায় আমি আমার শরীরটা স্থূল হয়ে গেছে আমি একটু মুটিয়ে গেছি দৌড়াইয়া আমি পিছনে পড়ে গেলাম রসুল আগে উঠে গেলেন আমি হাপাতে হাপাতে যখন নবীজির কাছে গিয়ে দাঁড়িয়েছি মুস্কি হেসে আমার দিকে তাকিয়ে রসুল্লাহ বলছেন আয়সা ওই সেই দিনের প্রতিশোধ আজ নিলাম কিসের ইউরোপ কিসের আমেরিকা ইসলামী সভ্যতার জুতার কাছেও দাঁড়াতে পারবে না তারা ওরা আজকে ওরা আজকে কি বলে বিশ্ব কি দিবস নারী দিবস পালন করে বিশ্ব নারী দিবস বিশ্ব মাতৃ দিবস বিশ্ব ভালোবাসা দিবস বিশ্ব ভালোবাসা দিবস ওদের দরকার যাদের সারা বছরে কোনো ভালোবাসা নাই তাদের জন্য একটা দিন ভালোবাসার ভনিতা করা লাগে আমার লাগে না কারণ আমার জন্মই হয়েছে ভালোবাসার মধ্য দিয়ে আর দিন ইসলাম মানেই হলো ভালোবাসা সুমান ইসলাম মানেই হচ্ছে ভালোবাসা